তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকছ আমার বাসায় না পুরো না ডাকে মানুষ ডাকে মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে সর এখান থেকে সঠিক বাচ্চা চুপ কর মাশা বাচ্চা, জানুয়ারের বাচ্চা। দুইটা সংসার করতে পারছিস না কি সংসার অমিতুই। তুই এটা ভালো পরিবারের সংসার করতে পারছিস না জানুয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারছিস না তুই। জানুয়ার কোথাকার। শাস্ত্র কেন? তোমার আমার তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানুয়ারের বাচ্চা। তোর ভাষা এই নে। কাজের লোক ডাকে আনিস আবার জানুয়ারের বাচ্চা কোথাকার।

একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই জবজাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চাই সেমনে নাচতেছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভ করব আমি আমার মতন ঘুরব আমার ফ্রেন্ডদের কি নিয়ে ঘুরব আমি আমার মতন করে যা মন চাই করব তুই এগুলা কেন করতেছিস আমার ভাষায় কি কর হ্যাঁ তুই তো আনছিস আমার তোর ভাষায় আমি আনব তোর ভাষায় ঢুকতে না দিলে তোর ভাষায় শুইতে না দিলে আমি কই যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর ভাষায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার ভাষায় ঢুকার আমি ঢুকতে না দিলে

মামলা আপনি আমার আমারে বাসা আমার কি অনলাইনে কপি কথা জানুয়ার কথা গার এই তোর বাসায় আমার এই যে বাসায় তোর মা তোর মাও তো আমার এ পোলা পোস্ট চুট করে জানুয়ার